হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে তোমাদের সামনে এমন একটা ভিডিও লিয়ে আইছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করে দিও। সম্পূর্ণ ওয়াচ করলে তোমরা বুঝতে পারো, ভিডিও স্কিপ করলে তোমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারতে না। প্রায় জিনিস কিন্তু মাঝে ছাড়িতে পারো, এর কারণে তোমাদের কাজটা কিন্তু হইতো না পারে। আমরা প্রায় সময় অন্যর লগে ফোনো কথা কই, কিন্তু ওই সময় আমরার গেছে অন্য অন্য ফোন আইয়া যায়। যে সময় ফোন আইয়া আমরার গেছে আ যায়, তখন কিন্তু আমরারে কয় আমরার নম্বরটা বর্তমানে বিজি আছে। তো কিছু সংখ্যক মানুষ এই জিনিস করতে চাইন যে বলে আমরার ফোনটা বর্তমানে বিজি হইতো না, না হইয়া সেটা সুইচ অফ হইতো। তো যে সময় আমরা কলো থাকবো, তখন কিন্তু আমরা মোবাইল বিজি না হইয়া সুইচ অফ হইতো কিভাবে, সম্পূর্ণ প্রসেসিং তোমাদের আমি দেখাইয়া দিমু। আমি যেইভাবে তোমাদের কইয়া দিমু, সেম ভাবে কিন্তু তোমরা করিয়া দিও। অতি সত্বর খুব তাড়াতাড়ি কম সময়ের ভিতরে দেখবা তোমার মোবাইলও মানে কিন্তু ফোন আইলে কিন্তু বিজি হইতো না, না হইয়া সেটা সুইচ অফ হইব। তবে ইউটিউব থাকি দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে রাখো, ফেসবুক থাকি দেখলে পেজটা ফলো করে রাখো, কারণ যেই সময় আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও লিয়ে সর্বপ্রথম নোটিফিকেশন বাজিব তোমার মোবাইল। বেশি কথা না কইয়া তোমাদের সিধা লইয়া দিব আমার মোবাইল স্ক্রিন। আর মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে তুমি যেইভাবে আমি করিয়া দিম সেইভাবে হয়ে যাবো। এখন দেখতে পারতে তুমি আমার মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা সিধা ডায়াল প্যাডে যাইব। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে কল সেটিং আমরা যাইব। কল সেটিং এ যাওয়ার পরে এখানে দেখতে পারতে তুমি কল ওয়েটিং ওই একটা অপশন আছে। এই কল ওয়েটিং যে অপশনটা আছে, এটার মধ্যে আমরা ক্লিক করবো। এটা ক্লিক করার পরে এখানে দেখতে পারতে তুমি মানে এই নোটিফিকেশনটা অফ আছে, এই নোটিফিকেশনটা আমরা অন করে দিব। নোটিফিকেশনটা অন করার পরে এখান থেকে আমরা আবার ব্যাক হয়ে যাব। ব্যাক হওয়ার পরে এখানে দেখতে পারতে কল ফরওয়ার্ডিং সেটিং নামে একটা অপশন আছে। এই call forwarding setting যে অপশনটা আছে, আমরা ওটার মধ্যে ক্লিক করবো। তো যখন আমরা ওটার মধ্যে ক্লিক করবো, ক্লিক করার পরে এখানে আমাদের আমরা সিম দেখাইবো, মানে কার কটা সিম আছে, ডবল সিম থাকে তাহলে ডবল সিম দেখাইবো, আর সিঙ্গেল সিম থাকলে সিঙ্গেল সিম দেখাইবো। সিমটা আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবে ওয়েন বেস্ট হয়ে একটা অপশন আছে, আমরা এটার মধ্যে ক্লিক করবো। যখন আমরা এটার মধ্যে ক্লিক করবো, ক্লিক করার পরে আমাদের নম্বর দেওয়ার লাগি কইছে, তখন আমরা কিন্তু একটা নম্বর দিব, আর যে নম্বরটা দিব এই নম্বরটা কিন্তু আমরা সুইচ অফ হইতে লাগবে। যেমন মনে করো আমরা অনেক পুরানা সিম আছে, এই সিমগুলা বর্তমানে আমরা ইউজ চলে না, সুইচ অফ আছে বা সিমগুলা বন্ধ হয়ে গেছে। তো এইরকম ভাবে একটা নম্বর আমরা আনমূল একটা নম্বর আমরা এখানে আমাদের টাইপ করে রাখি দিব। যে সময় আমরা এখানে আমাদের একটা নম্বর টাইপ করব, টাইপ করার পরে নিচে দেখতে পারবে টার্ন অন নামের একটা অপশন আছে, তখন আমরা এই টার্ন অনটা করিয়া রাখি দিব। তখন কিন্তু যে বা যারা যে সময় তুমি ফোনো থাকবা, ফোনো থাকার সত্ত্বে যে তোমার মোবাইলে ফোন মারবো, তখন কিন্তু তোমার মোবাইল সেটা সুইচ অফ হইব, বিজি না হইয়া। যখন এটা আমরা বন্ধ করতে চাইবো, তখন কিন্তু আমরা কিতা করবো, সেম সেটিং আবার সেম জায়গায় যাইবো। যাওয়ার পরে এখানে আমাদের যে নম্বরটা আমরা দিছিলাম আগে, এই নম্বরটা কিন্তু আমরা পুরা রিমুভ করবো। রিমুভ করি আমরা যে সিমর যে নম্বর আছে, যে নম্বরে বর্তমানে আমরা সিম চলে, এই নম্বরটা কিন্তু আবার আমরা এখানে টাইপ করবো। টাইপ করার পরে নিচে দেখতে পারবে এখানে টার্ন অফ হইয়া একটা অপশন আছে, আমরা টার্ন অফের মাঝে সময় ক্লিক করবো, তখন কিন্তু সাথে সাথে এই জিনিসটা বন্ধ হয়ে যাবো, সিম তোমার আগের মতো হয়ে যাবো। যখন তুমি কলো থাকবা, কেউ তোমার কাছে ফোন মারবো, তখন কিন্তু তোমার মোবাইলটা বিজি দেখাইবো। আশা করি ভিডিওটা দেখে সামান্য উপকার হয়েছে। ভিডিওটা দেখে সামান্য উপকার হয়ে থাকে, ভিডিওটা শেয়ার মারি অন্যরা দেখার সুযোগ করে দিও। আর সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।